আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মেহেরবানিতে দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পরে, আন্দোলনের পরে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি দ্বিতীয়বার এক স্বাধীন বাংলা, যেখানে প্রত্যেকটি মানুষ তার প্রাণ খুলে কথা বলতে পারবে। ইসলামিক স্কলাররা কথা বলতে পারে কোরআন সুন্নাহ থেকে, জালেমের রক্তচক্ষু আর কেউ ভয় করবে না। আল্লাহ রসুলের জন্য বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নিশ্চয়ই তোমরা জালিম যারা রয়েছ, তোমরা মাজলুমের বরদোয়া ভয় করো। কেন মাজলুম ব্যক্তির বরদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো হিজাব নাই, পার্টিশন নাই, পর্দা নাই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুতরাং জালেম মুক্ত, অত্যাচার মুক্ত আজকে বাংলাদেশ আমরা পেয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে শুকরিয়া। সুতরাং আমাদের করণীয় হলো, কোনো হিন্দুদের পূজা মণ্ডপে আমরা আঘাত করব না, কোনো পুলিশ বাহিনীর গায়ে আঘাত করব না, অন্য মতাবলম্বী ব্যক্তিদের ক্ষেত্রে আমরা কোনো খারাপ আচরণ করব না, বরং লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করেছিলেন, যারা অপরাধ করেছিলেন, অন্যায়, তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। সুতরাং যেই সমস্ত লোকেরা আমাদের প্রতি জুলুম করেছিল, অত্যাচার করেছিল, বেইজ্জত করেছিল, আমরা তাদেরকে অন্তর থেকে মাফ করে দিব। আমরা হব এক একজন হিন্দুর বাড়ির পাহারাদার, আমরা হব তাদের পূজা মণ্ডপের পাহারাদার, যেন কোনো অমুসলিম বলতে না পারে মুসলমানরা মানুষের প্রতি জুলুম করে, নির্যাতন করে। এবং প্রত্যেকটা পুলিশ স্টেশন, প্রত্যেকটা জায়গা আমরা নিজেদের দায়িত্বে পাহারা দেব। কোনো চুরি ডাকাতি সংঘর্ষকে আমরা সাপোর্ট করব না। তাহলে স্বাধীন বাংলার সোনার বাংলা আবার সোনায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের করণীয় কাজগুলো অবশ্যই আমরা খেয়াল রাখব। পাঁচটা কাজ। 1 নম্বরে সংঘর্ষ, চুরি ডাকাতি করা যাবে না। 2 নম্বরে কোনো অসহায় মানুষের প্রতি জুলুম করা যাবে না। 3 নম্বরে পূজা মণ্ডপে আগুন দেওয়া যাবে না, অত্যাচার করা যাবে না। 4 নম্বর অন্য মতাবলম্বী ব্যক্তিদেরকে কোণঠাসা করে রাখা যাবে না। আল্লাহ আমাদের প্রত্যেককে স্বাধীন বাংলার সুন্দর সূর্যকে আরও আলোকিত হওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।